এই সুমন, এই কি হয়েছে?
তোরা কি করতে আসছো? নিশান, নিশান, আমাদের পুরোপুরি।
এই সুমন, এই।
হাই বন্ধুরা, তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে আসছে ক্যামেরা রনি, সঙ্গে আছে ভাইপো সুমন, ভাই নিশান। নিশান আপনাদের কাছে পুরোপুরি কথা তুলে ধরছে।
তো হাই বন্ধুরা, আজকে আমরা এসেছি একটি খুবই ভয়ানক জায়গা। এই জায়গাটা হচ্ছে আপনারা দেখতে মানে দেখলে বোঝা যাবে যে আমরা এক সময় এসেছি। তো আমাদের টিমমেটের রাজা এখানে খুব ক্ষতি হয়, সেই কারণে আমরা অনেক দিন পর আবার সেই জায়গাটা এসেছি যে এখানে কিছু আছে, কিছু না কিছু আছে।
একটু আছে
তো কিন্তু আমাদের ক্যামেরা বন্দি হয়নি, কিন্তু আজকে আমরা চেষ্টা করবো সেটাকে ক্যামেরা বন্দি করার জন্য।
আর
আর এটা হচ্ছে খুবই একটা ভয়ানক জায়গা, যেখানে মানে এক সময় বহু দুর্ঘটনা ঘটে, যেখানে অনেক কিছু দেখা যায়, গ্রামের মানুষ দেখতে পায়। তো আজকে আমরা সেই জায়গাতে পৌঁছে গেছি।
জায়গাটা খুবই নিশান ভয়ঙ্কর জায়গা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এখানে আমাদের টিমমেটের প্রচণ্ড হয় ক্ষতি হয় রাজার।
আমরা কিন্তু সেই ভয়ানক মানে সেই গাছের নিচে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে পা দিতেই মনে হচ্ছে নিজেদের মধ্যে ফিল হচ্ছে যেন একটা অন্যরকম। আর সেই গাছটা একটু দেখানোর জন্য বলবো। আর এই গাছের নিচে আমরা আছি। তো আমরা চেষ্টা করবো চারিপাশটা দেখানোর জন্য।
চেষ্টা করবো দেখি কী আছে এখানে। আমাদের পুরোপুরি ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের টিমমেট রাজার ক্ষতি হয়েছিল।
গাছটাও দেখে মনে হচ্ছে কয়েকশো বছর পুরনো। আর এই গাছের মধ্যে রয়েছে সেই রহস্য।
কিন্তু মানুষ বসবাস করার জন্য এখানে চেষ্টা করেছিল, কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়।
তো মানে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি গাছটার নিচে, আর পাশেই রয়েছে একটা ছোট্ট রুম, মনে হয় কেউ থাকার জন্য বানিয়েছিল। এই উৎপাতের জন্য যে ভয়ঙ্কর জিনিস বা কিছু আছে তার কারণে হয়তো সে আর থাকতে পারেনি এখানে। তো আমরা কিন্তু এমন একটা জায়গায় আছি, খুবই ভয়ানক জায়গার মধ্যে। তো আজকে আমরা চেষ্টা করবো চারপাশটা দেখানোর জন্য।
এটা হচ্ছে খুবই ভয়ানক,
গাছটা আকারটা দেখলে মনে হচ্ছে যেন একটা বিভৎস কিছু ভয়ানক জিনিস দাঁড়িয়ে আছে, মানে নিজেদের মধ্যে ফিল হচ্ছে এটা।
পুরোপুরি শুনশান জায়গা নিয়েছে।
মনে হয় গাছটার উপর থেকে ঝাঁপ মারবে এরকম মনে হয়।
গাছ থেকে ঝাঁপ মারলো আর মনে হলো যেন গাছ থেকে কিছু একটা পড়ছে। তো আমরা গাছের নিচে বেশিক্ষণ থাকাটা ঠিক হবে না, আমাদেরকে
ওইখানে এখানে বেশি হয়
দেখে মনে হচ্ছে গাছটা লাইটটা ভালো যায়।
গাছের থেকে কিছু জিনিস পড়ছে। সুমনের মনে হচ্ছে গাছের উপরে কেউ বসে আছে, সুমন অনুভব করছে। কিন্তু আমরা টর্চ যখনই মারছি কিন্তু নিশান গাছের মধ্যে কিন্তু কিছু নেই।
হ্যাঁ বাপরে, একটা জিনিস কিন্তু আমরা দেখছি, গাছের সামনে গেলে এই পাশটা গেলে মানে গাছ থেকে মনে হচ্ছে যেন ঢিল পড়ছে বা কিছু একটা পড়ছে, কিন্তু আমরা আদার্স দিকে দাঁড়ালে কিছু হচ্ছে না। এইখানটা
এই জায়গাটা
এই জায়গাটা কিছু একটা রয়েছে, আর গাছটা এতটাই ঘন যে মানে পাতা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না।
দেখতে পাচ্ছেন যে পুরোপুরি আমরা কথা বলতে পারছি না এরকম ভাবে। পেছনে পেছনে কিন্তু গাছ থেকে কি পড়ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু কন্টিনিউ কি পড়েই যাচ্ছে।
হুম,
আওয়াজ হচ্ছে নিশান, নিশান এখানে পুরো থমথমে যায় মনে হচ্ছে।
মানে গাছটার মধ্যে একটা আমাদের আলাদাই ফিল হচ্ছে। আমি বারবার এই কথাটা বলছি যে মানে আমরা অনেক জায়গায় ভিডিও বানিয়েছি, অনেক কিছু জায়গায় মানে কিছু দেখতে পেয়েছি এরকম কিছু, এখানে কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
নিশান মনে হচ্ছে কেউ বসে আছে। হ্যাঁ হ্যাঁ
কোথায় কোথায়?
নিশান কেউ মনে হয়
কি হলো? কি হলো? লাগেনি তো? কোথাও লাগেনি তো?
লেগেছে, লেগেছে পায়ে লেগেছে। নিশান কষ্ট ওঠা। নিশান মনে হলো কেউ আমাকে পুরো পুরো ঢাকলিয়েছে, খুব জোর খুব জোর ঢাকলিয়েছে।
কি হলো?
পেছনে চলে আসছে, পেছনে চলে আসছে। নিশান তুমি তো পেছনে ছিলে, আমাকে
আমি তো তোমার সঙ্গে কি আছে কি আছে দেখতে গেলাম, কিন্তু হঠাৎ করে মানে তুমি যেভাবে পড়লে মনে হচ্ছে কেউ যেন ঠেলে ফেলে দিল।
খুব জোর লেগেছে নিশান।
আর আমার পেছনেও মনে হচ্ছে কেউ মানে ব্যথা করছে, দেখতে কী হলো দেখতে দেখ।
কি এটা? এটা কিটা? এটা এটা কিটা? এটা
কেউ মেরেছে মনে হয়, মানে কেউ ঠেলেছে,
হ্যাঁ
মানে মানে এটা একটা পাঁচ আঙুলের দাগ, মনে হচ্ছে যেন ঠেলে ফেলে দিছে এরকম একটা কিছু
পাঞ্জার দাগ আছে।
নিশান ওখানে পিছিয়ে ভিতরে মনে হচ্ছে না পুরো লঙ্কা বাটার মতন জ্বালা করছে, পুরো লঙ্কা বাটার মতন।
দাগ, মানে বহুত জোরে মনে হচ্ছে আঘাত করেছে। এটা কিন্তু খুবই একটা ভয়ানক। এই আমাদেরকে কিন্তু এখানে বেশিক্ষণ থাকা যাবে না।
নিশান
জ্যাকেটটা জ্যাকেটটা খুলে দাও, জ্যাকেটটা
আমার কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে গোটা পিঠ জ্বালা করছে। বুঝতে পারছেন যে পুরোপুরি আজকে আমরা ক্ষতির মুখে। তো আমাকে বসতে হবে নিশান, আমার খুব অসুবিধা হচ্ছে,
হচ্ছে খুব লেগেছে, ঠিক আছে। এটা কিন্তু খুবই একটা ভয়ঙ্কর জিনিস ছিল, যেটা আমরা পাঁচ আঙুলের দাগ, মানে আশ্চর্যজনকভাবে যে জ্যাকেটের উপরে দাগ, এই দাগটা দেখে আমার কিন্তু খুব একটা ভয়ানক লাগছে।
প্রচুরভাবে আমার কষ্ট হচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, আমার নিঃশ্বাস আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে নিশান, পুরো নিঃশ্বাস নিতে আমার অসুবিধা হচ্ছে।
আর বেশিক্ষণ থাকা যাবে না। আর সুমন, সুমন কই? এখনই গাড়ি ছিল এখানে। সুমন, ও সুমন, সুমন কই?
নিশান নিশান
সুমন,
কষ্ট
সুমন কিন্তু নয়। হ্যাঁ হ্যাঁ, এ একা এখানে এখানে বসে আছে।
নিশান
এই সুমন, এই এখানে এখানে একা একা এখানে বসে আছে। একে কিন্তু আনতে যেত, এ কিন্তু এ মনে হচ্ছে বসে বসে কাঁদছে, এরকম একটা লাগছে মনে হয় বসে বসে কাঁদছে।
আমার পুরোপুরি ক্ষতি। রনি আয়,
একে আনতে যেত হবে।
নিশান আয়, নিশান আয়,
ওই সুমন, সুমন, ওই
নিশান সুমনের কি হয়েছে? সুমন
ওই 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 সুমন, এই কি হয়েছে?
তোরা কি করতে আসছো? নিশান নিশান আমাদের পুরোপুরি
এই সুমন, এই এই ওই উঠা, একা উঠা, একা উঠা, আরো এখানে রাখিস না, উঠা।
সুমন সুমন
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কে ছিল? কে ছিল?